আমরা সাতল মৌজায় চলে আসলাম, সাতল জায়গা। এই হচ্ছে এই রোড চলে গেছে হচ্ছে আপনার বাজারঘাট তেমুখী, তেমুখী রোড। আর এইটা চলে গেছে এয়ারপোর্ট, না নি সত্য ভাই? এয়ারপোর্ট। এই আশেপাশে ভিউটা দেখেন, এদিকে হচ্ছে খাল, এইদিকে জায়গা। যে কিনাম ভাইয়ের এই আবুধাবি থেকে ফোন দিয়েছিলেন, ভাই বলছিলেন ওনারা দুইজন মিলে 5-7 ডিসিমেল জায়গা, 5 ডিসিমেল করে 10 ডিসিমেল জায়গা কিনতে চান। রাস্তা কোন দিকে হবে?
সামনে দিকে।
রাস্তা এদিকে নাকি?
না না, এদিকে না,
হোসেরি রাস্তা। আচ্ছা আচ্ছা, আমরা এখন এদিকে যাচ্ছি। হচ্ছে এই যে সরকারি গুফাট, 20 ফুটি গুফাট না সত্তা সাহেব? এই যে এই দেখেন, এই যে একটা পিলার আর হচ্ছে এই একটা পিলার, বুঝছেন? এই যে একটা পিলার দেখছেন তো? হ্যাঁ, আপনার হচ্ছে এই যে 20 ফুটি, এই রাস্তা থেকে এই রাস্তা 20 ফুট দূরত্বে। তো 20 ফুট দূরত্বে এইটা হচ্ছে মূল গুফাট, সরকারি গুফাট। আর এই যে রাস্তাটা আপনাকে দেওয়া হচ্ছে এইটা হচ্ছে প্রাইভেট নাকি? প্রাইভেট 10 ফুট রাস্তা, তারা হাউজিং করে প্লট বিক্রি করতেছে, বুঝছেন তো? এই যে দেখেন এখানে বড় বড় কোম্পানির লোকেরা হচ্ছে যে আপনার এই যে বাউন্ডারি ওয়াল করে রাখছে, দেখতেই পাচ্ছেন। কাজে ইন ফিউচারে কিন্তু এইসব জায়গাগুলোর দাম বেড়ে যাবে। এই যে ভদ্রলোক এখানে অলরেডি টিন টুন ইট টিট নিয়ে আসছে, উনিও বাসা বাড়ি বানাবে। হ্যাঁ, তো রুহেল ভাই, এই হচ্ছে গিয়ে আপনার এটা কয় ফুট রোড?
10 ফুট।
10 foot road. এই দেখেন কোটা দেওয়া 10 ফুট রোড। এই রোড কোন দিকে গেছে? এই পর্যন্ত শেষ।
ওই পর্যন্ত শেষ।
আর এই রোডটা এদিকে গিয়ে কোন দিকে গেছে?
এদিকে মানে ও গুপাটকে ডাইরেক্ট ও যে বাউন্ডারি খান্দা বাইক হো লন্ডন রোড।
ও আচ্ছা আচ্ছা, এইদিকে গিয়া আপনার ওই দিক দিয়ে গিয়া ওই দিক দিয়ে গিয়া মেইন রোডে উঠছে, হ্যাঁ, ফাঁকা রাস্তার লগে। এই যে দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে আপনার জায়গা, এই যে ফিলারিং করা, এটা একটা ফিলারিং, তারপরে এইটা ফিলারিং। এই যে এখানে কত decimal? First decimal, ফার্স্ট ডিসিমেল নিতে পারবা, 10 ডিসিমেল নিতে পারবা।
first নিতে পারবা,
কত রে ভাই একদম?
হাই হাই 10। হ্যাঁ, এক দাম বাটা 10 10, 1,10,000।
কত রে দাম? বাটা রেট কত? 1,10,000, 1,10,000 করে ডিসিমেল ভাই দেখেন, ঠিক আছে। রাস্তার কিছুটা নমুনা করা আছে। হ্যাঁ, ইন ফিউচার রাস্তায় মাটি ভরান লাগবে, ওইখানে অনেকগুলো প্লট আছে, সবাই মিলে মাটি ভরাট করবেন রুহেল ভাই, ঠিক আছে। একদম বাটা রেট 1,10,000 টাকা করে ডিসিমেল, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ওই যে সাত্তার সাহেব, ওনার নাম্বার আপনাকে দিয়েছিলাম। ওনার বাড়ি হচ্ছে সোনাতুলা, উনি এই এলাকায় বংশগত বুনিয়াদি, ঠিক আছে। কাজেই উনি জায়গা জমি ব্যাপারে এক্সপার্ট, কাগজপত্র সম্বন্ধে এক্সপার্ট। আপনাকে যে জায়গাটা দেখাবে এটা হচ্ছে ভাই একদম একুরেট জায়গা, কথা বলছেন, কোনো জাল জুফরা থাকবে না। আর বড় কথা হচ্ছে এখানে মোটামুটি এই জায়গাটা 1,10,000 করে নিলে আমার মনে হয় না আপনি ঠকবেন, ঠিক আছে। কারণ রাস্তার যে হারে জায়গার দাম বাড়তেছে, এই হারে কিন্তু আপনার জায়গার দাম অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। এটা 2 বছর পরেই আপনি এটা ডাবল দামে বিক্রি করতে পারবেন। মাটি ভরাট করলে, অল্প বিস্তর মাটি ভরাট করলে আপনি কি করতে পারবেন এই জায়গাটাতে আপনি কিন্তু ওই দেখেন আশেপাশে ভিউটা দেখেন, পাশে গ্রাম টাম আছে, ঠিক আছে। এইদিকে গ্রাম আছে, এইদিকে হচ্ছে মানুষজন কিনে বসতি মানে স্থাপিত হচ্ছে আর কি আস্তে আস্তে, ঠিক আছে। একটু সময় লাগবে, যেহেতু কম দাম, বুঝতেই পারতেছেন, 1,10,000।
বা 1 লাখ টাকার ভিতরে হয়তো বা দিয়ে দিতে পারে। হ্যাঁ, আপনি যদি ইয়া হয়, কি বলে, আপনার যদি সম্মতি হয় এরকম জায়গা 1 লাখ করে বা 1 লাখ 10 করে কিনতে পারবেন, তাহলে যোগাযোগ করতে হবে। এই জায়গায় রাস্তার নমুনা কিন্তু দেওয়া আছে, একদম রাস্তা 10 ফুটি রাস্তা, 10 ফুটি রাস্তা। এখানে মাটি ভরাট করতে হবে। হ্যাঁ, এখানে মনে করেন 8-10টা প্লট আছে, এই 8-10টা প্লটে মনে করেন প্রত্যেকের 20,000 টাকা করে পড়লে মাটি সহ ইট সোল্ডিংয়ের রাস্তা হয়ে যাবে। এই যে এই রাস্তাটা এইদিকে গিয়ে উঠছে, ঠিক আছে। ইয়া রুহেল ভাই, আসলে খুব কড়া রোদ, আপনি বলছেন আমার ভিডিও দেখে আপনার ভাল লাগছে, আপনি একটা জায়গা কিনতে চান। আমি আসলে ওই ইয়া না, কি বলে, কোনো মিডিয়া না যে আসলে জায়গা দেখাই, বিষয়টা এরকম না। যেহেতু আপনি আমার চ্যানেলে আছেন একজন দর্শক, অনেকেই এরকম চান, আমি আসলে সাধ্যমতো দেখাইতে থাকি। আমার এই পাশে আমার আরও কিছু প্লট আছে, ঠিক আছে। আমার প্লটগুলো রাস্তা কমপ্লিট, ইয়া মাটি ভরাট করার দাম বেশি, যার কারণে আমারগুলো হবে না। আপনার যে বাজেট, এই বাজেটের দিক দিয়ে আমি মনে এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাটা এই যে ওয়াল আছে, ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালের পাশ দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তা গিয়ে এই যে মেইন রোড উঠছে, এই যে দেখেন মেইন রোডের রাস্তা এখনো কাজ চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন মেইন রোডে এই যে হ্যাঁ কাজ চলতেছে। তো আপনি চাইলে এই জায়গাটা দেখতে পারেন, যদি হয় আপনি।